আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা কিনা হচ্ছে কি একবার রিজনেবল প্রাইসে সোফা কিনতে চাচ্ছেন, গর্জিয়াস সোফা, আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি যদি টেনে দেখেন তাহলে হয়তো বা আপনার স্বপ্নের সোফাটি মিস করবেন, ঠিক আছে? কারণ এইখানে হচ্ছে অনেক কম দামে ভালো মানের সোফা পাওয়া যাবে, ঠিক আছে? তো আজকে পুরো ভিডিওতে জুড়ে আমাদেরকে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া শুরুতেই যদি আপনাদের সবের লোকেশনটা একটু শেয়ার করেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা ও মা শিশু হাসপাতালের পাশে আমাদের Bismillah Furniture, আসলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে মূলত আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
আজকে মূলত এখানে একটা মিনি কর্নার সোফা দেখাবো, টি টেবিল সহ বাইশ হাজার পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা, টি টেবিল সহ বাইশ হাজার পাঁচশো টাকার ভিতর
জি, বাহিরাটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে সলিড ফোম দেওয়া আছে তিন ইঞ্চি, বাকিটা ফোমের এই কোষা দেওয়া আছে। এখানে এই আপনার পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে। টি টেবিল এখানে দুইটা আছে, দুইটা থেকে যে কোনো একটা, দুইটা না আবার হ্যাঁ একটা, যে কোনো একটা নিতে পারবে।
যে কোনো একটা নিতে পারবে
এই টেবিলটা সহ এটা প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
ভাই এই পাশে আরেকটা শাটার গদি সোফা দেখা দিচ্ছি, দেখেন এটা এখানেও ফোম দেওয়া আছে, এটা হলো সেগুন কাঠ, চিটাগাং সেগুন, সামনে সুন্দর একটা এখানে নকশা করা ফুল আছে।
খুবই চমৎকার একবার চিটাগাং সেগুন কাঠের উপরে নিচের চাপটা একটু দেখেন, খুবই চমৎকার একটা নিচের চাপটা, ঠিক আছে?
জি, সামনে চাপটা আছে। জি জি, এটা হ্যাঁ ম্যাগাজিনটি আছে, পাঁচটা সিট, নাটাইগুলো দেখেন এখানে সুন্দর করে রচন করা আছে, কোনাটা দেখায় দেন।
আর মাঝখানেও কিন্তু ম্যাগাজিন ট্রে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তাই না?
হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি ইনশাআল্লাহ। জি এখানে এই যে এখানে নকশা করা আছে সুন্দর করে, এই যে উপরে নকশা করা আছে, ছোট দুটা বালিশ থাকবে, বড় পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে বালিশগুলোর ভিতরে আবার এখানে লেস করা রয়েছে।
লেস করা থাকবে, চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো কালার চেঞ্জ করতে পারবে।
আচ্ছা,
অনলি এই কালারটা অ্যাভেলেবেল চলতেছে সেজন্য এটা আনা হয়েছে।
এটা তো ভাইরাল একেবারে, ঠিক আছে?
জি জি, এটা আপনার হ্যাঁ এটা প্রাইসটা পড়ে আপনার চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা পড়বে।
এটা তো মানে খুব ভালো চলে আর কি। চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার ভিতরে কিন্তু ভাই একটু খেয়াল করেন, আগের ভিডিও থেকেও কিন্তু এক হাজার টাকা করে কমায় রাখতেছে, ঠিক আছে?
জি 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 জি।
শুধু নতুন বছর উপলক্ষে আর নতুন চ্যানেলের জন্য। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই যে এই পাশে একটা ব্রিজ কর্নার সোফা দেখা দিচ্ছি, দুই পাশে দুইটা মোড়া থাকবে, এখানে ব্রিজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও টোটালটাই ভেলভেট সুট কাপড়।
এখানে তো ভালো একটা স্পেস কিন্তু রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখেন এর সামনে চাপ আছে, নকশা করা আছে। এটাও এখানে ম্যাগাজিনটি আছে, এখানে কোনা আছে, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে, দুই পাশে দুইটা মোড়া আছে, ওই সাতজন বসতে পারবে।
এই যে কর্নারটা একটু দেখেন আপনারা, ঠিক আছে? সাতজনের সিট নাকি?
জি জি, এটা টোটালটা আপনার পনেরো বছর গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফোমের জন্য। এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
জি জি, এটা সেগুন কাঠ, বাইরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ভিতরে কেরোসিন কাঠ।
বাইরেটা হচ্ছে সেগুন কাঠ, ভিতর হচ্ছে কেরোসিন কাঠ। আচ্ছা, এটা যদি কোরিয়ার নিতে চায় তাহলে সিস্টেম কি ভাইয়া?
জি, কুরিয়ার খরচ পড়বে এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দেবো মাল।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, সাড়ে চার হাজার টাকা অ্যাডভান্স করলে হচ্ছে পাঠাই দেবেন আপনারা।
জি জি, এটা হ্যাঁ প্যাকেটিং চারশো।
আর এটা সাইডেও তো দেখি মোড়াও রয়েছে আর কি, ঠিক আছে?
হ্যাঁ সাইডে দুই পাশে দুটো মোড়া আছে, আপনার চাকা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বা এই পাশে আরেকটা মিনি কর্নার, এটা অর্ডার করা, মূলত আমরা তিন ইঞ্চি ফোম দিয়ে থাকি, এখানে চার ইঞ্চি ফোম দেওয়া হয়েছে। তা এটা কাস্টমাররা এটা কালারটা চয়েস করে দিছে, আমরা এটা তৈরি করে আনছি, লেস দিছি। হ্যাঁ, এখানে দেখেন এই যে সেগুন কাঠের ফাইবার, এই যে এখানে নকশা করা আছে, গোল্ডেন কালার করা আছে।
খুবই চমৎকার।
এই যে সামনে চাপগুলোতে যে কোনো কালার, এটা কাস্টমার আমাকে বলছে যে এই কালারটা দেবেন, আমি দিয়ে দিছি।
চাইলে তো কালারও চেঞ্জ করতে পারবে ভাইয়া।
এখন এটা ডেলিভারি হবে দুদিন পর।
আচ্ছা আচ্ছা, তো এটা মূলত প্রাইস কত রাখছেন?
এটা প্রাইসটা পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সো এটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা, ঠিক আছে। এছাড়াও কিন্তু অসংখ্য সোফার কালেকশন কিন্তু রয়েছে। একবার সর্বনিম্ন তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু, একবার সর্বোচ্চ লাখ টাকার উপর আপনার যত টাকার ইচ্ছা তত টাকার কাস্টমাইজ করে এখান থেকে নিতে পারবেন। তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটি এখানে শেষ করতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।